বন্ধুরা, বাংলাদেশ সাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা ফি প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। বন্ধুরা, প্রথমেই রয়েছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। 2 নম্বর পদটি রয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে electrics works and maintenance computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা। সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে electrics control and communication computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা। সিনিয়র টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা। টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব মেয়াদী কোর্স সম্পূর্ণ। সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে পেন্টিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা। PA to chief technical manager, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। PA to technical ম্যানেজার পদসংখ্যা রয়েছে 4। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে তৃতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী পদসংখ্যা রয়েছে 5। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। হিসাবরক্ষক পদসংখ্যা রয়েছে 4। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা ডিগ্রি এবং হিসাব রক্ষক কাজের বাস্তব অভিজ্ঞতা। স্টোর কিপার পদসংখ্যা রয়েছে 4। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। টেকনিশিয়ান পদসংখ্যা রয়েছে 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব মেয়াদী কোর্স সম্পূর্ণ। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদসংখ্যা রয়েছে 6। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদসংখ্যা রয়েছে 3। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা রয়েছে 2। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 13/5/2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 12/6/2025 তারিখ আবেদন শেষ। এবং এই নিয়োগটির আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য 150 টাকা কেটে নিবে এবং 6 থেকে 14 নং ক্রমিক পদের জন্য 100 টাকা কেটে নিবে এবং 15 নং ক্রমিক পদের জন্য 50 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।